আর মাঝে একটা দিন, তারপরে বিশ্বকর্মা পুজো। প্রতি বছর শিলিগুড়িতে ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে থাকে বিশ্বকর্মা পুজো। এবছরও বিশ্বকর্মা পুজোকে ঘিরে উৎসব মুখর পরিস্থিতি। বিভিন্ন পুজো মণ্ডপগুলি প্রস্তুতি নিচ্ছে। হাসপাতাল মোড়ে প্রত্যেক বছরের মতো এই বছরও ছোট বড় মাঝারি সব রকম আকারেরই বিশ্বকর্মার প্রতিমা বিক্রি হচ্ছে। তবে বিক্রেতারা জানিয়েছেন, গত বছরের তুলনায় দাম একটু তুলনামূলকভাবে বেশি। তবে আশা রাখছেন এবছর ভালোই বাজার হবে।
কিনছিলাম, এবার একটা ঠাকুরে 300-400 টাকা বাড়া দিচ্ছে।
এবার কি রেট বেশি আছে?
রেট বেশি মানে এক ঠাকুরে 200, 300, 500 টাকা বেশি আছে একটা ঠাকুরে।
মানে আগের বছরের থেকে এবছর দাম বেশি।
হ্যাঁ, এবার বেশি করে।
বিক্রি হচ্ছে প্রতিমা?
বিক্রি হয়, আজ হবে না তো, এই দু টুকটাক হবে, কাল হবে বিক্রি।
কেমন বিক্রি, কি মনে করছেন এবার কেমন বিক্রি?
এবার বাজার ভালো যাবে।
ভালো যাবে।
এবার কম আছে বাজার।
আচ্ছা, আচ্ছা।
এবার বাজার ভালো মানে কি, ভালোই যাবে।
রেটটা বেশি আছে নাকি?
রেটটা বেশি।
কতটা বেশি আছে?
তাই একটা ঠাকুরে 200, 300, 400।
কেন বেশি কেন রেট?
সব জিনিসের দাম বেড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। আপনি কতগুলো প্রতিমা তুলেছেন?
তাও 100 মতন।
বিক্রি হয়েছে এখন?
না, হয় নাই।
আচ্ছা। আপনার নামটা?
ভোম্বল পাল।